হ্যাঁ আদাব দাদা,
হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আমরা আপনার nursery থেকে বিভিন্ন রকম ভিডিও ফ্রেমবন্দি করে নিয়ে যাচ্ছি দর্শক বন্ধুদের জন্য। তা এবারে যেটা আপনি আমাদের জন্য ভিডিও প্রস্তুত করে দিচ্ছেন, এই প্রতিবেদনটাতে কি থাকবে?
এবার আমরা দেখাবো যারা অনেক ছাদ বাগানি আছেন সঠিকভাবে রিপোর্টিং করতে পারেন না, একটা গাছ টবে সেটিং করতে পারেন না, তো অনেক সময় সেটিং করতে গিয়ে আপনার জল ঠিকভাবে শোধন হয় না, সাপ্লাই হয় না, তার ফলে গাছ মারা যায়।
হ্যাঁ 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 হুম হুম
তো আপনারা কীভাবে রিপোর্টিং করবেন, মাটিটা কীভাবে প্রস্তুত করবেন সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো।
আচ্ছা,
তো আসুন আপনাদের দেখাচ্ছি।
তাহলে প্রথম একটা গাছ যখন রিপোর্টিং করা হয়, কোথাও থেকে আসলো গাছটা, আসার পরে তারপরে সেটাকে পটিং করতে গেলে কিভাবে করতে হয় পুরোটাই আপনি বলবেন।
হ্যাঁ পুরোটাই বলবো,
মাটি কিভাবে প্রস্তুত করতে হয়, সেদিনই মাটি লাগে নাকি আগে থেকে তৈরি করে রাখতে হয়, সবকিছু।
সেটাও আপনাদের সেটা বলছি আপনাদের। এখানে আসুন ধাপে ধাপে।
ঠিক, হ্যাঁ
আমাদের এখানে আছে দেখুন, এটা হলো আপনার আমাদের এখানে দু রকম মাটি পাওয়া যায়।
হ্যাঁ
এটা দেখুন কালো টাইপের মাটি, এটা আপনার কালো খড়িল মাটি বলে।
আচ্ছা, হুম
খড়ের শুক মানে পুরো শুকিয়ে গেলে খড়িল টাইপের হয়ে যায়, পা পর্যন্ত কেটে যায় পা দিলে, এত মানে হার্ড।
আচ্ছা, হার্ড, হ্যাঁ,
আর জল লাগলে কিন্তু আমার মোমের মতো গলে যায়।
ভ্যাত ভ্যাতে হয়ে যাবে, ঠিক,
হ্যাঁ, তাকে বলে খড়িল মাটি। তো এরপরে আমাদের যে মাটিটা আছে দেখুন, আরেকটা স্টেপ মাটি আছে, লাল টাইপের মাটি, এটা হলো অরিজিনাল বেলে দোআঁশ মাটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা সাইটাসের পক্ষে উপকার।
হ্যাঁ।
তার ফলে আমরা কি করেছি, এই যে খড়েল মাটি অল্প রেখেছি, দশ মাটি রেখেছি, সব মাটিটাই মিক্স করে রেখেছি।
বন্ধুরা খুব ভালো করে তাকান, হয়তো সেরকম চোখ দিয়ে তাকাতে হবে, ভালো করে তাকান। এখানে কিন্তু মাটি একটা ঢিপি দেখতে পেলে কি হয়েছে, এর মধ্যে রাখার সময় বিভিন্ন স্তর বিন্যাস আছে। ভালো করে তাকিয়ে দেখুন, একটা দাঁড়ান দেখাচ্ছি আমি, ভালো করে না তাকালে বোঝা যাচ্ছে না, আমি কাছে আছি বলে বুঝতে পারছি। এটা একটা স্তর, এখানে তাকিয়ে দেখুন এই যে গোবরের মতো একটা কালার আসছে, এটা একটা স্তর। তারপরে দেখুন আবার একটা স্তর, এইভাবে পরপর স্তর দিয়ে মাটি রাখা আছে। এবং এই স্তরগুলো উনি বলতে পারবেন, কেননা আমি কালার দেখে স্তরে কি আছে বলতে পারবো না। এটা এই যে স্তরগুলো তৈরি করেছেন এক লেয়ার দু লেয়ার করে, কি কি আছে দাদা এর মধ্যে?
এইবার বলছি, আমার এখানে বাগান নিয়ে এসে অলরেডি সাত থেকে আট মাস হচ্ছে।
আচ্ছা,
তো আমার নিয়ে আসার পরপরই এখানে আমার এই গোডাউন অফিস ঘর করার পরপরই আমি এখানে মাটি টাল করে দিয়ে দিলাম, প্রস্তুত করে রেখেছিলাম মাটি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে প্রথমে মাটি দিয়েছি, তারপরে আপনার পুরনো, আমাদের এখানে পুরনো গোবর সারের অভাব নেই, আমরা পুরনো গোবর সার ব্যবহার করি।
হ্যাঁ
দেখুন তার ফলে দেখতে পাচ্ছেন সব গোবর, এই দেখুন পুরনো গোবর, ঠিক আছে।
একদম, হ্যাঁ, গোবরের লেয়ার ফটোতে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
তো গোবরের সঙ্গে আমরা দিয়েছিলাম ম্যাগনেসিয়াম সালফেট, যেটা বলে এপসম সল্ট, আর এর সঙ্গে দিয়েছি আপনার অ্যালুমিনিয়াম সালফেট, ওই অ্যালুমিনিয়াম ফসফেট, আর আপনার সিঙ্গেল সুপার ফসফেট, আর কিছু দিয়েছি দানাও ফসফেট।
আচ্ছা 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 আচ্ছা, হুম, দানা ফসফেট, আচ্ছা
হ্যাঁ, সব রকম আমরা দিয়ে রেখেছি, আমরা যাতে মাটিতে কোনো কম্প্রোমাইজ না হয়, গাছে কোনো ডিস্টার্ব না হয়। এর সঙ্গে দিয়েছি আপনার Humic acid, humic acid, humic acid আর দিয়েছি আমরা ধানের চিটা
humic acid, ওই হ্যাঁ, ওটা কি মাটিটাকে উর্বরা রাখার জন্য, যাতে আঁট না হয়ে যায়, টাইট না হয়ে যায়।
উর্বর রাখার জন্য। যারা ধানের চিটে পাবে না তারা আপনার কোকোপিট ব্যবহার করতে পারেন।
কোকোপিট, কেননা ধানের চিটে শহরাঞ্চলে পাওয়া কষ্ট আছে।
হ্যাঁ, পাওয়া কষ্ট আছে, কিন্তু কোকোপিট ছাড়া ধানের চিটিটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
পরবর্তীটা ফাঙ্গাস আসতে পারে, কিন্তু ধানের চিটে পরবর্তী মাটির সঙ্গে পুরো জৈব সার হইতো, গাছে খাদ্য তৈরি করে নেয়।
কোকোপিটে ফাঙ্গাস আসতে পারে, তাই না? একদম মিশে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
তারপরে আমাদের দোয়া আছে, সেটা হলো আপনার জিঙ্ক দেওয়া আছে, যেটা হলো নোনা কাটা জিঙ্ক, সবই আপনাদের মাঝে তুলে ধরবো, ওখানে আছে আমাদের।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এইভাবে দিয়ে আমরা প্রস্তুত করে রাখি মাটিটা।
হুম
করার পরে এই মাটিটা আমার ছয় সাত মাস আগে মাটিটা প্রস্তুত করে গেছিলাম। এবার এর উপরে আমরা কি করেছিলাম, পুরো আমাদের মাটিটা ছিল আমাদের এই অবধি মাটিটা, দেওয়ার পরে আমরা চতুর্ধার দিয়ে আমরা পুরো একটা ভেড়ি পানা করে দিলাম।
হুম হুম হুম,
দেওয়ার পরে মটর দিয়ে পুরো জল একদম ঝাপটি জল দিলাম।
মানে ওই ঢিপির মাঝখানে।
হ্যাঁ, পুরো ঝাপাই জল দিয়ে দিছি, যাতে অতিরিক্ত যে এর যে ক্ষার, সেই ক্ষারটা যেন নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, ভেতরে একটা টেম্পার তৈরি হয়।
হ্যাঁ, টেম্পারটা যেন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এবার নষ্ট হয়ে যাওয়ার পরে তখন তারপরে আমরা মাটিটা ব্যবহার করা শুরু করেছি।
ঠিক। তাহলে চলুন এখান থেকে কিছুটা মাটি উনি নিয়ে নিচ্ছেন, রিপোর্টিং করে দেখাবেন উনি আমাদেরকে।
তো দেখুন,
কেননা মাটি খাঁটি মাটি যারা তৈরি করতে পারবেন জানবেন বন্ধুরা, তার পরবর্তীকালে গাছ নিয়ে সমস্যা অনেক কমে যায়, অনেক কমে যায়,
তো দেখুন এই দেখুন মাটিটা কত সুন্দর মাটি, কত আর মমের মতন গলে যাচ্ছে, একেবারে দশ মাটি।
একদম একদম উর্বরা।
হুম, আবার এই মাটিটা আমরা কেন দুটো মাটি পাইল করেছি, আমরা এই মাটিতে সব গাছ রিপোর্টিং করি, আম টাম সব রিপোর্টিং করি।
আচ্ছা, একটু জল ধারণ ক্ষমতা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে আমরা যখন এই আম প্যাকেট করি না, তখন আমরা পেলের মাটি দিই, তাতে কিছুই দিই না।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আম অ্যাকচুয়ালি আপনার এঁটুল মাটি পছন্দ করে, এঁটুল মাটি, খোয়ার মাটি, এইসব মাটি পছন্দ করে, বেলু বেলি মাটি বেশি পছন্দ করে না। তো সঙ্গে থাকুন, আমরা কীভাবে রিপোর্টিং করবো সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো।
ঠিক। তো বন্ধুরা, রিপোর্টিংয়ের যে প্রযুক্তি সেটা আমাদের দেখাচ্ছেন nursery ওনার। চলুন।
তো মূলত প্রথমে আমরা টপটা দেখাবো, সেটা এই জন্য অনেক সময় দেখবেন টবে দুখানা ছিদ্র দেওয়া থাকে, দুখানাতে এই তিনখানা এরকম ধরনের বড় টব তিনখানা ছিদ্র দেওয়া থাকে।
হুম হুম,
সেক্ষেত্রে কি হয়, আমরা যখন টবটা এইভাবে রাখি তখন তোলার যে ছিদ্রটা আমাদের আটকে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আটকে যায়, এই জন্য আমরা কি করব, যখন আমরা যে কোনো আপনার নার্সারি থেকে যেখান থেকে টব সংগ্রহ করব, তখন আমরা প্রত্যেকটা টব এরমভাবে আমরা টবটা ছিদ্রটা একটু বড় করে নেব, ঠিক আছে?
ঠিক। ছিদ্র হয়তো থাকে, মাপে থাকে না, একটু ছোট বড় থাকে, হ্যাঁ, মাটির জিনিস তো, হ্যাঁ ঠিক, সেজন্য একটু যতটা যতটা পর্যায়ের মতো একটু বড় করে নেওয়া।
হ্যাঁ, ছোট ছোট থাকে, তাতে জল জল সত্যি করে না, তো এরমভাবে একটু আমরা বড় করে নেব। হ্যাঁ, বড় করে নেওয়ার পরে আরেকটা জিনিস আমরা বলি, এই যতই বড় করুন না কেন মাটিতে বাইসে যদি একটি যায়, তার দরুন আমরা স্টার একটা ছিদ্র করে নেব।
হ্যাঁ, গায়ের মধ্যে এটা যদি নিচ থেকে নাও বেরোয়, গা থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই গা গা থেকে ছিদ্র হয়ে যাবে।
ঠিক,
একটু কষ্ট হবে, তো এরকম ধরনের একটা কেউচি নেবেন আপনারা।
বা এই জাতীয় কিছু মাটি ছিদ্র করার জন্য ধারালো কিছুর মুখটা ছুচালো হতে হবে, ঘোরাতে থাকলে ড্রিল মেশিনের মতো একসময় ফুটো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন হয়ে গেছে অলরেডি।
ঠিক,
বিশাল একটা কিছু না,
না না মাটির জিনিস তো আস্তে আস্তে, আর প্লাস্টিক হলে তো গরম শিক দিয়েই করা যাবে।
আমি প্লাস্টিকও কেউচি দিয়ে করি দাদা, প্লাস্টিকও কেউচি দিয়ে করি।
আচ্ছা, অনেকে ছাদ বাগানে ড্রাম রাখেন, তাতে গরম কিছু দিয়ে ফুটো করলেই ফুটো হয়ে যাবে।
হ্যাঁ এই দেখুন,
একদম সুন্দর ফুটো হয়ে গেছে। হুম,
দেখুন আমরা প্রথমেই সাইডে একখানা ছিদ্র করলাম, করার পরে আমরা কি করব, এর উপরে একটা করে খোলাম কুচি দিয়ে দেবো, ঠিক আছে।
একদম। হুম,
খোলাম কুচি দেওয়ার পরে আমরা বালিচালা পাথর দিয়ে দেবো। এবার সে আপনার বালিচালা পাথর দিতে পারেন, কালো স্টোন চিপ দিতে পারেন, ঠিক আছে।
স্টোন চিপ দিতে পারে। হুম,
এই দিয়ে দিলাম। দেওয়ার পরে এর যে আপনার ফাঁসা ফাঁসাগুলো থাকবে তার জন্য আমরা কি করব,
ওই ছিদ্রের মধ্যে বালি ঢুকে যাবে, তাই তো?
এই বালি দিয়ে দেবো।
তাতে মাটি কিছুতেই যেন ওর ভেতরে না যায়, তাতে জাম হতে পারে।
হ্যাঁ, জাম হতে পারে, আমরা বালি দিয়ে দেবো, তাহলে আমাদের সুন্দরী হয়ে গেল।
একদম।
এইবার এরপরে আমরা কি করব, আরও যদি ভালো করতে চাই আমরা যেটা করি, আমরা হলো একটা একটা নেট দিয়ে দিই।
মশারির নেট,
দেখুন,
মশারি ছেঁড়া, তাই তো?
হ্যাঁ মশারি না, এটা হলো আপনার নেট পাওয়া যায় কিনতে, এই নেটটা কিনতে পাওয়া যায়।
আচ্ছা, যাই হোক, ঘরে যদি মশারি ছেঁড়াও হয় চলে যাবে।
হ্যাঁ, মশারি ছাড়া থাকলেও চলে যাবে। এই দিলাম।
হ্যাঁ,
দেওয়ার পরে আমরা এর উপরে আমাদের যে তৈরি করা মাটি, তৈরি করা মাটি অল্প করে দিয়ে দেবো।
দেখে নিন বন্ধুরা, রিপোর্টিংয়ের জন্য অনেকের গাছ নার্সারি থেকে সাধের গাছ বাড়ি পর্যন্ত পৌঁছানোর পরে পটিংও করলেন, তারপর আস্তে আস্তে দেখা যাচ্ছে গাছটি মারা যাচ্ছে। দুঃখের শেষ থাকে না। তো সেই জন্য আজকে আপনাদের জন্য এই রিপোর্টিংটি ইমন নার্সারির তরফ থেকে তুলে ধরা হচ্ছে।
এই মেন যে কাজটা সেটা আমরা এতে দেবো।
আচ্ছা, দেখুন যে গাছটা আমরা রিপোর্টিং করছি গাছটাকে ভালো করে দেখাই, একদম ফলন্ত গাছ।
এটা মূলত আমাদের ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া একটা সুইট মাল্টার ভ্যারাইটি।
আচ্ছা,
তো এটা আমরা যখন এই প্যাকেটটা কাটবো সাইড দিয়ে বরাবর কেটে নেবো, ঠিক আছে?
ঠিক, একদম মাঝখান থেকে সেলাই খুলে দিলেন, খুব দারুণ খুলে গেল, তাই না?
হ্যাঁ, খুলে গেল।
হ্যাঁ
এইবার কি হয়, এই এক সাইড কাটলে কি হয়, এই সাইডে শেকড়টা আপনার টান পড়ে, তার ফলে আমরা কি করবো, আর একটা সাইড কাটবো।
হ্যাঁ, মানে কোনো রকমের মাটির যে ঢিপিটা সেটা যেন না ভাঙে।
হ্যাঁ, না এই এই বর্ষার সময়টায় না, এই বর্ষার সময় ভাঙলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
যখন আপনারা ঠান্ডার সময় গরমের সময় রিপোর্টিং করবেন না, ঠান্ডার মাঝে মাঝে যখন রিপোর্টিং করবেন তখন আপনারা কোনো মাটি ভাঙবেন না।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখুন প্যাকেটটা ছাড়াচ্ছি, আরামসে ছাড়াই যাবে।
হ্যাঁ, ঠিক,
দেখুন এই যে
হ্যাঁ,
আরামসে ছাড়াই যাবে।
দুর্দান্ত গাছ।
হ্যাঁ, এইবার দেখুন আমরা যেটা আরেকটা আপনাদের গুরুত্বপূর্ণ টিপস দিতে চাই, সেটা হলো আমাদের এই যে প্যাকেটের যে গাছটা আমরা টবের উপরে বসাইছি, টবের উপরে কি হচ্ছে, এই গাছটা মাটিটা উপরে উঠে যাচ্ছে, মানে সমান সমান হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে আমরা কি করব, এই সময়টা আপনার বর্ষার সময় তো, এই সময়টা আমরা নিচের থেকে কিছু মাটি কমাই দেবো,
হুম, ঠিক,
কেন আমাদের উপরে খাবার আছে, ঠিক আছে?
হুম হুম,
আমরা নিচের থেকে কিছু মাটি কমাই দেবো। দেখুন কীভাবে কমাবো, যেমন ধরুন একটা পাত্র নেবেন, এই যে মাটিটা আমরা ভাঙছি এ কিন্তু শেকড়ে আঘাত পাচ্ছে না, চাকু দিয়ে কাটবেন না আপনারা, কোনো, হ্যাঁ ঝরিয়ে দেওয়া বাস।
এটা খুব, হ্যাঁ ঠিক, জাস্ট মাটিগুলোকে ঝরিয়ে দেওয়া, তাতে শেকড় আঘাত পাওয়ার কথা না, কেন চাকু তো না, একটা রডের টুকরো, শিকের টুকরো।
হ্যাঁ, এইবার এই গাছে যদি সাইডে অতিরিক্ত শেকড় দিত তখন আমরা আবার শেকড় পূর্ণিং করতাম, চাকু দিয়ে কেটে পূর্ণিং করে দিতাম।
হুম, আচ্ছা,
এই দেখুন, এইবারে দেখুন আমাদের গাছটা ঠিক একদম
ঠিক, হাইটটা ইয়ে হয়েছে।
একদম বরাবর দুই ইঞ্চি ডাউন আছে।
হ্যাঁ
এইবার যে দুই ইঞ্চি ডাউনটা আছে আমরা এটা আমরা অলরেডি এবার কি করবো, আমরা মাটি দিয়ে দেবো।
হুম
এই যে গাছটা আমরা ঠিক মাঝ মাঝ বরাবর রাখবো।
হুম, সোজা করে,
হ্যাঁ, এই সাইডের থেকে একটু মাটি ভেঙে দেবো, কেননা এই যে পুরোনো মাটিটা শেকড়টা আরও দ্রুত ছাড়বে।
হুম
এবার অল্প পরিমাণে মাটি দেওয়ার পরে আমরা কি করব, সাইডে আমরা যে কোনো একটা লাঠি দিয়ে হোক সুন্দর করে গেঁথে গেঁথে দেবো।
হুম, হ্যাঁ,
আমরা এরকম ধরনের গেঁথে দেবো।
মানে মাটি যেন ঠেসে যায় আর কি, তলায় ফাঁপা না থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ফাঁপা থাকলে কি হবে, বিভিন্ন রকম পোকা পোকামাকড় পিঁপড়ে বাসা করে।
আবার নেমে যাবে মাটি। আচ্ছা আচ্ছা,
এইবার পিঁপড়ে বাসা যখন করবে সে কোনো ক্ষতি করবে।
এর জন্য কি ফিলোডন দানা না কি বলে, ফিরোডন?
হ্যাঁ হ্যাঁ ফিরুডান এই সময়টা একটু বর্ষার সময় তো, এই সময়টা একটু ফিউডান দেওয়া উচিত।
হ্যাঁ আচ্ছা,
এ পিঁপড়ের জন্য আপনার ফিউডালে তেমন কাজ হয় না, পিঁপড়ে মারা পাউডার থাকে, পাউডার একটু ওপরে দিয়ে দেবেন।
সব রেডি হয়ে যাওয়ার পরে
হ্যাঁ ফিউডানে কাজ হয় মূলত এই সময়টা বর্ষার সময় কিছু ওঠে।
কেঁচো।
হ্যাঁ হ্যাঁ আমাদের এই মাটিতে সব কিছু দেওয়া আছে। আমরা অলরেডি এতে আমরা ব্যবহার করি বেশিরভাগ টাইকোডার্মা, যেটা অর্গানিক।
আচ্ছা,
তারপরেও এর উপরে আমরা একটু ফিউডান দিয়ে দেবো, যাতে কি হয় আপনার অন্য আদার যে ফাঙ্গাসগুলো সেগুলো যেন না আসে।
কিছু ব্যাকটেরিয়াও ঠেকায় কি?
হ্যাঁ
একটু নিচু রইলো তাই তো চারদিক থেকে, যাতে জল দিলে মাটিটা জলটা চুষতে পারে মাটিটা।
হ্যাঁ অবশ্যই একটু নিচে রাখতে হবে, জল দিলে যেন আপনার চুষতে পারে। আরও একটা জিনিস, এতে যখন আমরা খাবার টাবার দেবো তখন আমার মাটি আর আপনার লাভালো লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ ঠিক, আচ্ছা, সেজন্য একটু ডাউন রেখেছেন সেই জন্য, ঠিক।
এবার দেখুন আমরা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এর উপরে আমরা কি করব এই সময়টায়,
হুম,
এই যেটা নিচ্ছি আমরা হোমিক অ্যাসিড,
হ্যাঁ, একটু গাটা দেখানোর বোতলের, দেখুন বন্ধুরা,
খুবই একটা ভালো কোম্পানি।
ঠিক
তো এই হোমিক অ্যাসিড আমরা কি পরিমাণ বলতে আমরা এরকম হলে আমরা এক চামচ, এটা আছে আপনার বারো ইঞ্চি,
সঙ্গে পরিমাণটা একটু বলবেন। হ্যাঁ, এটা কত ইঞ্চি টব আছে? বারো ইঞ্চি,
এরকম অল্প এক এক চামচ পরিমাণে, চার চামচের এক চামচ পরিমাণে আমরা হোমিক অ্যাসিড
চার চামচ এক চামচ। হুম, গোড়া থেকে দুধ দিয়ে।
হ্যাঁ গোড়ায় দিলেও হবে, এতে কোনো অসুবিধে নেই।
আচ্ছা ঠিক,
এ তো আপনার শেকড়েই লাগবে, এতে শেকড় বৃদ্ধি করে।
আচ্ছা, রুট হরমোন।
ওই যে আমি এই যে রিপোর্টিং, হ্যাঁ রুট হরমোন, আমি যে এই যে প্যাকেটটা কাটলাম, এই দেখুন একটা শেকড় কেটে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই শেকড়গুলো আপনার দ্রুত সার্ভাই করার
এটা একটা
চান্স থাকবে।
চান্স থাকবে।
তারপরে আমরা একটা জিনিস দেবো এর উপরে, যেহেতু বর্ষাকাল, এই সময়টা আপনার শেকড় পছন্দ ধরে, তার দরুন আমরা ব্লু কপার, এটা মূলত আপনার কপার জাতীয় ফাঙ্গিসাইড।
হুম, ব্লু কপার। হুম, মানে ফাঙ্গিসাইডের মধ্যে ভালো অ্যাকশন করবে তাই তো?
হ্যাঁ এটা ভীষণ, এটা আপনার সিনজেন্টা কোম্পানি, বিশাল নাম করা কোম্পানি।
আচ্ছা, এটা দেওয়ার পদ্ধতিটাও একটু বলবেন কতটা?
এটা আমরা ওই ঠিক চার চামচের এক চামচ এর উপরে ছড়াই দিয়ে দেবো।
ঠিক।
ব্যাস।
এটা বর্ষাকাল বলেই নাকি না গরমকালেও যদি কেউ রিপোর্টিং করে? সচরাচর তো গরমকালে রিপোর্টিং না করাই দরকার, কিন্তু তবু যদি তবু যদি গরমকালে তো আর গাছ কেনা কারোর বন্ধ থাকে না, তাহলে সেই সময় কি এই জিনিসটা দিতে হবে?
না করাই ভালো, শীতের সময় করলে দোয়া লাগে না। হ্যাঁ না, সে সময় দোয়া লাগে না, এই বর্ষার সময় এইগুলো ব্যবহার করতে হয় বেশি, কেন হ্যাঁ ফাঙ্গাস শেকড় পছন্দ ধরে।
আচ্ছা, ফাঙ্গাস ফাঙ্গাসের জন্য, তাই তো? আচ্ছা, এবারে এটা একটু এটা ঠোঙাটা একটু দেখিয়ে নিন, এটা কি জিনিস?
এটা হলো আপনার ফ্লুডান,
ও, ফুরাডান লেখা আছে, তাই তো?
হ্যাঁ ফোরাডান থ্রি জি, খুবই একটা ভালো কোম্পানি।
ফুরাডান থ্রি জি। আচ্ছা, এটার মাপও কি তাই?
হ্যাঁ এটাও আপনার এক চামচের একটু কম, এটা একটু কম মাত্রায় রাখবেন, হাফ চামচ পরিমাণে রাখবেন।
আচ্ছা, হাফ চামচ, আর ওই দূর দিয়ে সব কিছুই।
এইবার হ্যাঁ দুধ দিয়ে ছড়াই দিয়ে দেবেন, বাস হয়ে গেল আমাদের রিপোর্টিং।
ঠিক।
তো আসুন আর একটা গাছ আমরা প্যাকেটে কীভাবে রিপোর্টিং করব।
আচ্ছা, এর উপরে এই যে যেগুলো ভেসে রয়েছে একটু কি মাটিটা নাড়িয়ে চাপা দিয়ে দেবেন না?
না, এর উপরে আমরা আমরা তো এখন জল দেব, জল দিলে আপনার হ্যাঁ মিশে যাবে।
আচ্ছা, ও মাটির সঙ্গে মিশে যাবে। ঠিক, আমি ভাবলাম বুঝি চাপা দিতে লাগবে, তো জল দিলেও মিশে যাবে।
আপনার এই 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 যে আমরা উপরে দিয়ে দিছি, এইটা আমরা কখন যখন আমরা শীতের সময় দেবো, অতিরিক্ত বর্ষা হচ্ছে না রৌদ্রের সময় দেবো, সে সময়টা আমাদের এইটা গুলি ব্যবহার করতে হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বা আগে জল দিয়ে মাটি ভিজে থাকবে তার মধ্যে দিতে হবে।
তার মধ্যে দিতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
এই হলো।
তাহলে মোটামুটি আমাদের রিপোর্টিংটা সমাপ্ত হলো। এবার উনি আরেকটা জিনিস দেখাতে যাচ্ছেন, সেটা একটু অপেক্ষা করুন, উনি রেডি হয়ে নিক, তারপরে দেখাচ্ছে। তো বন্ধুরা, রিপোর্টিং বলতে সবাই যে প্লাস্টিকের ড্রাম, মাটির টব ইউজ করেন তা তো নয়, অনেকে তো জিও ব্যাগ ইউজ করেন বা প্লাস্টিকের এরকম গ্রো ব্যাগ ইউজ করেন। তো সেক্ষেত্রে গ্রো ব্যাগে কি করে কি করতে হয় সেটাই আজকে বলতে চলেছেন ইমন নার্সারির যিনি ওনার উনি।
হ্যাঁ এই
হ্যাঁ বলুন লিটন দা, এবার এটা কি বলছেন?
এটা হলো আমরা আমাদের একটা এই দেখুন একটা আমলকি গাছ, এই গাছটা দেখুন অনেক পুরনো গাছ, মোটা তো দেখলে বুঝতে পারছেন।
হুম, একদম গোড়া দেখলে বোঝা যাচ্ছে
আর কি হারে দেখুন তোলায় শেকড় চলে এসছে।
মাটিতে চালান হয়ে গেছিল, তাই তো?
হ্যাঁ আমরা মূলত আমরা এই গাছগুলো সহজে রিপোর্টিং করতে চাই না, কেননা যারা গার্ডেনিং করেন তাদেরই জন্য বলছি।
হ্যাঁ, আচ্ছা,
কেননা এই প্যাকেটটা যখন এই প্যাকেটটা ওয়েস আছে আপনার দু কেজি, দু কেজি থেকে আড়াই কেজি।
ঠিক,
এইবার যখন আমরা এই যে আট ইঞ্চি দশ ইঞ্চি প্যাকেটে দেবো, এই আমরা দশ ইঞ্চি প্যাকেটে রিপোর্টিং করছি, দেখুন এর ওয়েট হয়ে যাবে পাঁচ থেকে ছ কেজি, বুঝতে পারছেন?
হুম হুম,
দেখুন কোরিয়ার চার্জ বেড়ে যাবে।
তার মানে কুরিয়ার চার্জের জ্বালার জন্যই এটা বললেন, ঠিক।
হ্যাঁ এবার এবার এই গাছটা তো আমরা আর বেশি দিন রাখতে পারছি না, তার ফলে আমরা এই বাধ্য হচ্ছি।
হ্যাঁ, বড় জায়গায় দিতে বাধ্য হচ্ছেন।
তো আমরা কি পাই,
নচেত শেষ অবধি চেষ্টা করেন যাতে যারা নেবে দর্শক বন্ধু তাদের জন্য মাটির ওজনের পয়সা নষ্ট না হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তা আমরা দেখুন এখানে দু ডাব্বা মাটি দিয়ে দিলাম,
একদম। আর এর ড্রেনেজের কোনো ব্যাপার ভাবতে হয় না, এর ফুটো আছে বেরিয়ে যায়,
না এ ছিদ্র আপনার আছে বেরিয়ে যাবে।
অটোমেটিকই ফাঁকা দিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ তো এর ক্ষেত্রে আমরা একটা জিনিস টিপস বলতে চাই, বস্তার ক্ষেত্রে কি হবে, বস্তার আপনি সাধারণত একটা হিসেব করবেন, বস্তার ক্ষেত্রে কি হয়, এটা তো আমরা মাটিতে এইবার রাখি, তো দ্রুত আপনার কেঁচো বিভিন্ন রকম পোকামাকড় দ্রুত আসা আসার চান্স থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তা সেক্ষেত্রে আমরা কি করব, এই বর্ষার সময় একটু অল্প পরিমাণে ফ্লুডান দিয়ে দেবো।
ফিরোডন,
ঠিক আছে, এই স্তরে দিয়ে দিচ্ছি।
এটা নিচের স্তরেই দিয়ে দিচ্ছেন,
ঠিক আছে, এই দেখুন।
ঠিক আছে। মাটির ভেতরেও যাতে না কেঁচো বসবাস করতে পারে,
হ্যাঁ, তোলা নিচের থেকে কেঁচোরা মানে নিচের থেকে আসে বেশি।
একদম উপরে তো আর ভেসে থাকবে না, নিচেই থাকবে, তা সেই জায়গাতেও।
হ্যাঁ, আর টবের ক্ষেত্রে কি হয়, এরা গা বিয়ে ওপরে ওঠে, ওপরে উঠে আপনার ঢোকে।
আচ্ছা, একটু আগে যেটা আমরা রিপোর্টিং করেছিলাম বন্ধুরা, পাশেই রেখেছি তাই দেখিয়ে নিলাম।
আর অল্প পরিমাণে আপনার
ব্লু কপার,
ব্লু কপার দিয়ে দেবো।
বর্ষাকাল উপকারে।
হ্যাঁ, বর্ষার সময় রিপোর্টিং করতে গেলে একটু দিতে হয় বাস।
আচ্ছা
এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে বলছি, কিন্তু আমরা আমরা যখন অলরেডি আমরা এই যে গাছগুলো এ করি, আমরা আমরা করি তখন আমরা দেওয়ার সময় পাই না।
আচ্ছা, শয়ে শয়ে গাছ যখন বসেন এত পারা যায় না, ঠিক,
আর আমাদের এই মাটিতে সব দোয়া আছে, শুধু আপনাদের দেখানোর ক্ষেত্রে এগুলো আমরা দিচ্ছি।
একদম একদম। কারণ আপনারা শয়ে শয়ে হাজার হাজার গাছ করেন, তখন এত নিখুঁত করা সম্ভব না।
হ্যাঁ, তো আমরা দেখুন এইভাবে তো আমরা প্যাকেটের মায়া করবেন না, প্যাকেটটা সুন্দর করে এইভাবে কেটে দেবেন।
হ্যাঁ, প্যাকেটের মায়ার থেকে মাটি যেটা চাক ধরে আছে ওই মাটিটার মায়া করতে হবে, তাই তো? ওটা যাতে ঝরে না যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরে না যায়। আমরা সুন্দর করে এগুলো ছাড়াই নেব। এই দেখুন, দেখেছেন?
একদম প্রচুর শেকড়, ওই কেঁচো।
এই দেখুন কেঁচো অলরেডি কেঁচো চলে এসছে।
হুম, মাটির মধ্যে কেঁচো থাকে আর ওই
হ্যাঁ, আর কেঁচো ফিরুডালেও যায়, আর একটা যায় সেটা হলো চুন।
ও
চুন দিলে কিন্তু আপনার কিছু থাকে না।
চুন বলতে কি দেশি চুন দেবেন?
হ্যাঁ, দেশি চুন, যেটা আমাদের যে চুনটা দেখিয়েছি আপনার টাটা,
আর একটা চুন, আপনি একটু দাঁড়ান, আপনি একটা চুনের কথা বল, তো যেটা দেখাচ্ছেন দাদা এটা সেই চুন?
এটা হলো চুন।
হ্যাঁ
এটা মূলত যারা ছাদ বাগানে আপনার ব্যবহার করতে চান, ইউজ করতে চান, তারা এই চুনটা আপনারা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
এটা হলো টোটালস বলে এক চুন।
লালন কৃষি চুন, দেখে নিন বন্ধুরা, বানান লেখাই রয়েছে,
তো এই চুনটা আপনারা বিভিন্ন সবজি, টবের কাছে, মাছের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে হ্যাঁ ব্যবহার করতে পারেন।
মানে জল পরিষ্কার করতে।
তো শুধু জল পরিষ্কার জন্য না, মাছের যে গায়ে যে নালা থাকে, কোনো ফাঙ্গাস থাকে, সেটাও আমরা ব্যাকটেরিয়া দূর করতে থাকে।
আচ্ছা আচ্ছা, মাছের গায়েও যাতে কোনো অসুখ না হয় তার জন্য কি কি আছে এর মধ্যে ইয়ে
হ্যাঁ, এটা এতে আছে দেখুন আপনার ক্যালসিয়াম আছে আপনার
বন্ধুরা দেখে নিন, আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, উনি পড়েও দিচ্ছেন।
ষোলো সত্তর পার্সেন্ট ক্যালসিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, ম্যাগনেসিয়াম সালফেট আছে, ম্যাগনেসিয়াম সালফেট আছে আপনার ষোলো পার্সেন্ট।
ম্যাঙ্গানিজ, হ্যাঁ ম্যাগনেসিয়াম সরি ষোলো পার্সেন্ট, হ্যাঁ
আর আপনার সালফার আছে দশ পার্সেন্ট, আর বোরন আছে আপনার চার পার্সেন্ট,
সালফার, সালফার এটা কি? হ্যাঁ সালফার দশ পার্সেন্ট, টোটাল একশো পার্সেন্ট। আঙুলের তলায় দেখুন একশো পার্সেন্ট লেখা আছে, সবগুলো যোগ করলে একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
ঠিক,
তো এই চুনটা আপনারা ব্যবহার করবেন। এইবার এই চুন আপনাদের দেশি চুন যদি আপনারা একটা বারো ইঞ্চি টবের গোড়ায় যদি আপনারা এক চামচ ব্যবহার করেন, এ কিন্তু হাফ চামচ ব্যবহার করতে হবে।
হুম, এর অ্যাকশন বেশি।
এর অ্যাকশন প্রচণ্ড বেশি, আর এর কাজও প্রচণ্ড।
আচ্ছা,
এতে আপনার বোরন আছে, বোরনের তো কিরকম কাজ তো বুঝতে পারছেন, ভীষণ টেম্পার জিনিস।
হুম, একদম একদম। তাহলে এটা কাঁচা কাঁচাই কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে অল্প পরিমাণে, এই বর্ষার সময় দেবেন, কেননা বর্ষার সময় টবে আপনার কি হয়, এই বিশেষ করে এই বর্ষার সময় আপনারা ব্লাইটক্স, ব্লু কপার আর চুন, এটা আপনারা দেবেন, মাস্ট বর্ষার সময় দেবেন, একবার না থেকে দুবার, সেগুলো নষ্ট হওয়ার চান্স থাকে।
হাফ চামচ। হ্যাঁ, নাহলে শিকড় নষ্ট হওয়ার চান্স।
আর যদি আপনারা ব্লু কপার ব্লাইটক্স না দিতে পারেন তাহলে আপনারা এই চুন আর যে আপনার তুতি পাওয়া যায়, যেটা সারের দোকানে তুতি পাওয়া যায় দেখবেন, সেই তুতেও দিতে পারেন আপনারা।
হ্যাঁ, পরিমাণ ঠিক রাখতে হবে অবশ্যই।
হ্যাঁ, পরিমাণ ঠিক রাখতে হবে। তো আসুন আমরা এই গাছটা রিপোর্টিং করে দেখাই।
হুম,
তা আমরা এই শেকড়গুলো কাটলাম না, যেহেতু আমরা বড় টবে দিচ্ছি বলে, যদি যদি আমরা ছোট টবে রাখতাম, হ্যাঁ সেক্ষেত্রে কী হবে, গাছগুলো আপনার এই গাছটা দ্রুত বাড়বে।
অসুবিধা হবে না, শেকড় কাটলে ট্রেস পড়তে পারে। হ্যাঁ, আর শেকড় কাটলে একবার ট্রেস পড়বে, কিছুদিন ঝিমোবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটাও সেই একই রকম ভাবে মাঝে রাখছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সবসময় গাছ হ্যাঁ মাঝখানে রাখতে হবে।
যতটা সম্ভব সোজা এবং মাঝে। এই যে বড় প্যাকেট করে দিলেন, তার মানে এটা আবার বেশ কিছুদিনের জন্য এখানে থাকতে পারবে।
হ্যাঁ, এখানে বেশ কিছুদিন বলতে এক বছর এতে থাকবে।
তারপর আবার এটার মধ্যেও রুট বাউন্ড হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তখন আবার এর থেকে বড় প্যাকেট বা পট পাত্র, পটের মতো এটার ক্ষেত্রেও কি ওই মাটি তো ঠেসে দিচ্ছেনই, একটু নিচু থাকা বাঞ্ছনীয়?
বড় পাত্র দিয়ে দেবো। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ক্ষেত্রে আপনার নিচে রাখতে হবে, কেননা আমরা যেই
আচ্ছা, তাতে পরবর্তীকালে সার টার প্রয়োগ করতে গেলে যাতে জায়গা থাকে।
হ্যাঁ আমরা যখন এতে খাদ্য দেবো তখন তো আমাদের একটু খালি থাকা চাই।
হ্যাঁ ঠিক।
খালি না রাখলে যখন আমরা সার দেবো তখন জল দিলে পরে আপনার জলটা ওভারলোড হয়ে খাই খাদ্যটা পড়ে যাবে।
এটা সবুজ আমলকি দাদা?
একটা সবুজ আমলকি।
হ্যাঁ, কারণ পাতা সবুজ, লালচে পাতা থাকলে সেটা লাল আমলকি।
এ আমাদের সবই আপনার মাদার প্লান্ট বসানো আছে, বড় বড় গাছ আছে সব মাদার বসানো।
আচ্ছা, দেখতে থাকুন বন্ধুরা, কাজটা হয়তো অনেকের সোজা লাগছে, কিন্তু এই সোজা কাজটার জন্যেই অনেকের বড় বড় ক্ষতি হয়ে যায়। টাকা পয়সার ক্ষতির থেকেও বড় কথা, মনে আশা করে আপনারা একটা গাছ নিয়ে আসেন, দূর থেকে দূরান্তে কুরিয়ারের মাধ্যমে গাছটা আনেন, আনার পর যখন পটিংও করলেন, তারপর যদি পটিংয়ের ভুলে নষ্ট হয়ে যায় তো এই দুঃখ রাখার মতো না। তো সেই জন্যে আমরা আজকে আমাদের এই Blooms and Creeper channel Emon নার্সারির সৌজন্যে চেষ্টা করলাম আপনাদের জন্যে এই অমূল্য ভিডিওগুলো আপনাদের তুলে ধরার। তো বাকিটা তো আপনারা বলবেন আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে চ্যানেলটা শেয়ার করবেন, লাইক করবেন, আর নতুন আসলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা একটা টবে রিপোর্টিং দেখালাম, দেখতে পেলেন সুন্দর একটা লেবু গাছ, ফলন্ত লেবু গাছ, আর একটা একটু আগে বস্তা প্যাকেটেও রিপোর্টিং করে দেখালাম। তো এই রিপোর্টিংয়ের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।